বাসা ঠাকুরগাঁ জেলা, আমি রংপুর বিভাগের মেয়ে। আমার হচ্ছে আমার বাবা হচ্ছে মুদিখানার মুদিখানার বলতে একটা ছোটো পান আর চার দোকান করে, সাথে আমার আম্মু হেল্প করে আমার বাবাকে। আর আমি হচ্ছে একটা সাধারণ একটা স্কুলে পড়তাম, সেই স্কুলে মোটামুটি এমনি খেলাধুলা হইতো, ঠাকুরগাঁ সালান্দার হাই স্কুল। জি, ওখানে একজন মানে ক্রীড়া শিক্ষক ছিল, তো উনি দেখতো আমার খেলাধুলার অনেক আগ্রহ, তো উনি বলছে যে বিকেএসপিতে ট্রায়াল দাও তুমি। আমি বিকেএসপি চিনতাম না, আসলে বিকেএসপি মানে কি আমি কখনো শুনিও নাই যে বিকেএসপি নামে কিছু একটা আছে। তারপরে আমি বিকেএসপিতে ট্রায়াল দিই archery তে। আমি archery কখনো নামও শুনিনি জীবনও। তারপর archery তে ট্রায়াল দেওয়ার পরে দেখলাম যে জিনিসটা আসলে এরকম। তারপর আগ্রহ আরও জাগছে আমার, যেহেতু নতুন জিনিস নতুন কিছু, আগ্রহ তো সবারই থাকবে। আগ্রহ দিয়ে আমি করার চেষ্টা করছি, ইনশাল্লাহ এরকম সাপোর্ট পাইলে সবার কাছ থেকে আমি আরও ভালো কিছু করতে পারবো। এক্সপেক্ট করিনি, কারণ এসব নিয়ে আমি কখনো ভাবি না যে আমাকে জিততেই হবে, আমাকে গোল্ড খেলতেই হবে। আমার সবসময় আমার ভিতরে থাকে যে ইনশাল্লাহ আল্লাহ যদি লিখে রাখে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমার সবটা দিয়ে চেষ্টা করবো আমার দেশের জন্য কিছু করার। এটার জন্য আমি চেষ্টা করে গেছি, শেষ এরও পর্যন্ত আমি চেষ্টা করে গেছি আমার দেশের জন্য কিছু করার।
Attention, the two minutes warning. This is two minutes warning for to start the practice.
ইনশাল্লাহ আমি সেটা ইনশাল্লাহ পারবো।
Practice four
first match খেলছি ইরান, ইরানকে হারাইছি, তারপরে ইন্ডিয়া, তারপর কাজাকিস্তান। অবশ্যই আত্মবিশ্বাস বেড়েছে, কনফিডেন্স বেড়েছে। তারপর হচ্ছে আমার টিম সাপোর্ট যেরকম ছিল সেটার জন্য আরও কনফিডেন্স বেড়ে গেছে আমার। এরকম টিম সাপোর্ট থাকলে সবার অনেক কনফিডেন্স বাড়বে, টিম সাপোর্ট, কোচদের সাপোর্ট অনেক বেশি ছিল। আমি হচ্ছে বিকেএসপি স্টুডেন্ট, আমি স্টাডিং করি হচ্ছে archery দু হাজার তেইশ সালে। তারপর থেকে ইনশাল্লাহ স্কোর প্রথমে তেমন একটা ভালো হতো না, প্রথম প্রথম তো সবারই ভালো হয় না।
and only one scope for team.
তারপর আস্তে আস্তে দুই হাজার চব্বিশ সালের দিকে আমার ফার্স্ট জুনিয়র ন্যাশনালে আমি গোল্ড পাই। তারপর থেকে আত্মবিশ্বাস একটু বেড়ে গেছে।
So we'll start the three end practice.
আমি তখন ভাবছি যে আমাকে আরেকটু score আমার আপ করতে লাগবে, update করতে হবে নিজেকে আরও।
Three end practice for compound men team.
তারপর আমি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রায় junior school game খেলতে গেছিলাম বাহরাইনে, ওটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল গেম।
Practice number one.
তখন আমি ব্রোঞ্জ মেডেল ম্যাচ পর্যন্ত খেলছিলাম, সেমিফাইনাল পর্যন্ত। জি না, আমি ওটাতে ব্রোঞ্জ পাইনি, যেহেতু আমার বাহরাইনে স্কুল গেমস ছিল। তারপরে আমি হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে এশিয়া কাপ খেলি, তারপরে আমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোরিয়া, লাস্ট এই যে এশিয়ান গেমস। যে স্বপ্ন সবাই দেখে, আমিও দেখতেছি, ইনশাল্লাহ দেশের জন্য কিছু একটা করতে পারি। আমি আত্মবিশ্বাসী যে আমি চেষ্টা করলে সম্ভব, আমি চেষ্টা করব আর দেশের জন্য কিছু করার। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো দেশের জন্য কিছু করার। যে আমাদের কোচদের যেরকম সাপোর্ট আর টিম সাপোর্ট, সবার যেরকম সাপোর্ট আছে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো দেশের জন্য। যেমন নেক্সট অলিম্পিক আছে, ইনশাল্লাহ কোয়ালিফাই করার সম্ভাবনা আছে। যা যেভাবে আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের কোচ কোচরা অনেক হার্ডওয়ার্ক করাচ্ছে আমাদেরকে, ওনারা অনেক খাটতেছে আমাদের পিছনে। আমরা চেষ্টা করবো তাদের জন্য কিছু করার, দেশের জন্য কিছু করার। কারণ সবারই স্বপ্ন থাকে অলিম্পিক খেলার, সেরকম স্বপ্ন আমারও আছে। জি না, আমার সাথে এরকম কখনো কিছু হয় নাই। আমার ফ্যামিলি থেকে, কারণ আমি অনেক সাপোর্ট পাইতাম, আমার মা, আমার বাবা, ওরকম ভাবে আমি চলাফেরা করতাম না, কারণ চলাফেরার একটা সমস্যা থাকে, তাই ইভটিজিং করে। কিন্তু আমার চলাফেরা ওরকম ছিল না, এটার জন্য কেউ কিছু বলতে পারেনি তেমন একটা। আমরা দুই বোন এক ভাই।
জি, আমার ফ্যামিলিতে এইসব কেউ করে না, আমি একাই। আমার আমার বাবা আমাকে অনেক সাপোর্ট করে খেলাধুলার দিক থেকে। আমার বাবা বলে আমার মেয়ে পারবে। আমার মার সাথেও মাঝে মাঝে আমার বাবার একটু রাগারাগি হয়, আমার মা একটু কম সাপোর্ট করে, এখন ফুল সাপোর্ট করে আমার মাও। ছোটবেলায় তো স্বপ্ন দেখতাম যে মানে ডিফেন্সে জব করবো, যে স্বপ্ন আছে, কিন্তু কোন ডিফেন্সে যাবো এখন পর্যন্ত বলা সম্ভব না।